হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে রেডি রং পাতলা করা যায় তার একটি ভিডিও নিয়ে, আর তার সাথে আমি দেখাবো কিভাবে হিজাবে হ্যান্ড পেইন্ট করতে হয় বা আমি কিভাবে কাজটা করলাম। তো আমি এখানে রেডি রং ব্যবহার করেছি, আর রেডি রং সাধারণত একটু মোটা ধরনের হয়ে থাকে বা একটু শক্ত শক্ত টাইপের হয়ে থাকে। এখন এই রেডি রংকে কিভাবে পাতলা করা যায় আমি সেটাই আপনাদের বলবো। এখানে যদি আপনারা 1 চামচ রেডি রং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এনকে আর বাইন্ডার ব্যবহার করতে পারেন পাতলা করার জন্য আর রংকে দীর্ঘস্থায়ী করার জন্য। রেডি রং দীর্ঘস্থায়ী হয়ে থাকে, তারপরও যদি আপনারা আরেকটু পাতলা করতে চান, এই রেডি রং দিয়ে কাজ করলে কাজটা শক্ত হয়ে যায়। এই জন্য আমরা এখানে দেখুন প্রথমে রেডি রং একটু নিলাম, নেওয়ার পর এখানে আমি মিডিয়া ব্যবহার করব। আমি মিডিয়া কেন ব্যবহার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যা বলছিলাম, এনকে আর বাইন্ডার ব্যবহার করতে পারেন। তো এনকে বাইন্ডার কতটুকু পরিমাণ ব্যবহার করতে হয়, এটা হচ্ছে নতুন যারা কাজ শেখে হ্যান্ড পেইন্টের তারা বুঝতে পারে না, এজন্য মিডিয়া ব্যবহার করলেই ভালো হয়। সেজন্য আমি এখানে মিডিয়া ব্যবহার করেই দেখাচ্ছি। আর এনকে বাইন্ডার কী করে ব্যবহার করতে হয়, এনকে হচ্ছে আপনার অ্যাক্রামিন রঙটা ব্যবহার করি তার ক্ষেত্রে খুব উপযোগী। অ্যাক্রামিন রং বলতে আমরা যে রঙটা তৈরি করে নিব তার ক্ষেত্রে উপযোগী। তো এটা রেড রঙেও ব্যবহার করা যায়। আমি সাধারণত মিডিয়া নিয়েই আজকে কথা বলি। এনকে বাইন্ডার আপনার সমপরিমাণ মেশাবেন, যদি একটু রং নেন তাহলে তার সাথে 2 চামচ এনকে বাইন্ডার মেশাতে পারেন। আর রেডি রঙের ক্ষেত্রে আমি মিডিয়া ব্যবহার করে দেখাচ্ছি, কারণ এনকে বাইন্ডার আপনারা নতুনরা বুঝবেন না, এই জন্য মিডিয়া 2-3 ফোঁটা, 1 চামচ রং নিলে তার সাথে 2-3 ফোঁটা মিডিয়া নেবেন। মিডিয়া নিলে হবে কি আপনার কাজটা শক্ত হবে না, আর হচ্ছে কাজটা দীর্ঘস্থায়ী হবে। এজন্য যারা নতুন তারা সবসময় এনকে এবং বাইন্ডার এর পরিবর্তে মিডিয়াটা ব্যবহার করতে পারেন, এটাই হচ্ছে আর ট্রিক্স। তো আমি এখানে একটা বেবি হিজাবের কাজ করছি। এই হিজাবের কাজটা করার জন্য আমি প্রথমে রেডি রঙের সাদাটা ব্যবহার করেছি। প্রথমে 2 লেয়ারের কাজটা করেছি, পরে হচ্ছে লাস্ট ফিনিশিং দিয়েছি হলুদ কালার দিয়ে, আর তার ভিতরে কমলা কালারের ফোঁটা দিয়েছি। আর পাতার কাজ করার জন্য আমি এখানে সাদা, যেহেতু অন্য কালারের কাপড়, এখানে আমি প্রথমে হোয়াইট পেস্টের মতো করে সাদা কালারের রং ব্যবহার করেছি, তার উপরে সবুজ কালারের পাতা দিচ্ছি। এটা হচ্ছে এসপা গ্রিন কালার। তো আমি সব কাজটাই এভাবে করব, আমি রেডি রঙগুলোতে মিডিয়া ব্যবহার করে কাজ করব। আর আমার কাজ সম্পর্কিত যদি কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন সকল ভিডিও পেয়ে যাবেন। আর যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দিব। আর বারবারই বলছি, আপনারা যদি রেডি রং ব্যবহার করেন সেক্ষেত্রে মিডিয়াটা প্রথমে ব্যবহার করবেন, তাহলে আপনারা কাজটা সহজে বুঝতে পারবেন আর আপনাদের কাছে কাজটা ইজিও হবে। ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ, thanks for watching.